ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মুদিমন্দল হইতেছে মলয় বাতাস। সাথে যে বাসনের পাজাগুলো মেজে আসি। উফ, কত বাসন, ঘরটা ঝাড় দেবো। উফ।
অনেক তো বেলা হয়ে গেলে, খেলতে খেলতে যাই মাকে বলি খাবার দিতে। ও মা, মা, খাবার দাও, খাবার দেবা কখন?
খাবার দেবো? হ্যাঁ, আমাকে অর্ডার দিচ্ছিস? আমাকে অর্ডার দিচ্ছিস তোরা? তোর বাপ আজ পর্যন্ত আমাকে অর্ডার দিতে পারে না, আর তোরা আমাকে অর্ডার দিচ্ছিস? জানিস আমি এ বাড়ির কে? আমি এ বাড়ির রাজরানী নই, আমি এ বাড়ির ভিখারিনী, আমি কাজের লোক।
কে?
তোরা অর্ডার দেওয়ার আগেই দেখ আমি সব করে রেখে দিছি রান্না করে।
হ্যাঁ, তা এখানে আনো।
ডাইনিং টেবিলে সাজানো আছে, নিয়ে খাগা যা।
না, এখানে আনো তুমি।
ওর থেকে বেশি কিছু করতে পারবো না। তোরা বলার আগে আমি সব কাজ করে নিই, A to Z আমার করা হয়ে গেছে। আমি একটা মানুষ, আমি ঝরঝরিয়ে চলি, মোটা হলে কি হবে, আমার কাজই আলাদা। সর সর সর, ঘর দেবো, বাসন মাজবো, তোদের কিচ্ছু করতে হবে না, সর সর।
যাবো না, না আমার কাজ আছে।
বাবা একজন আল গাছ, তার মেয়েগুলো এক তাল গাছ। আমাকে অর্ডার দে, আমাকে চেনে ওরা, আমাকে চেনে না। আমি এক হাতে সব কাজ করতে পারি। অর্ডার দে, অর্ডার দেওয়ার আগেই আমার সব কিছু রান্না বান্না সব করা। আমি ঝরঝর ঝরঝর করে কাজ করি, ওই রকম কুতিয়ে কুতিয়ে কাজ আমার আবার চলে না। আমি একাই 100, আমার কেমন লাগে না, না ওর বাবাদের লাগে, বাবার লাগে না ওদের লাগে, সব আমি নিজের হাতেই করতে পারি। ওর বাবা বলতে পারবে এ পর্যন্ত এত বছর ধরে বিয়ে হয়েছে আমার কোনো একটা কাজ করে দেয়, কুটো ভাঙে দুটো করেছে এ পর্যন্ত, আমিই করি।
গায়ে যতদিন শক্তি আছে আমি একা একাই করতে পারবো, কারোর এক ফোঁটাও হেল্পের কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, নাই নাই, কোনো প্রয়োজন নাই।